মোবাইল ফোন কিনতে গেলে আমরা ফোনের ক্যামেরা কত মেগাপিক্সেলের অথবা ইন্টারনাল মেমোরি কত জিবি, ব্যাটারি অথবা ব্যাটারি ব্যাকআপ কত ঘন্টা তা আগে জেনে নিই। কিন্তু ফোনের এমন অনেক অনেক গুরুত্বপূর্ণ ফিচার থাকে যেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না বললেই চলে। তো তেমনি একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মূলত রেডিয়েশন লেভেল। তো এই ভিডিওতে আমি আপনাদের কাছে জানাবো যে রেডিয়েশন লেভেল কী এবং কেনই বা এটি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Tech Suggestion এবং সাথে আছে আমি মোঘল সম্রাট। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ফোনের মধ্যে থাকা ট্রান্সমিটিং ডিভাইস থেকে সবসময় অদৃশ্য রেডিও ফ্রিকোয়েন্সি তরঙ্গ কিন্তু নির্গত হয় সেই, এবং এটা নিঃসরণের হার একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত আমাদের শরীরে তেমন কোনো ক্ষতি করে না। কিন্তু এই রেডিয়েশন লেভেল প্রতি কিলোগ্রামে যদি ওয়ান পয়েন্ট সিক্স ওয়াটের বেশি হয় তো তাহলে কিন্তু সেটা মানবদেহে মারাত্মক ক্ষতি করে এবং আমাদের বিশেষ করে আমাদের মস্তিষ্কের জন্য সেটা খুবই ক্ষতিকর। তো সে কারণে মোবাইল ফোনের রেডিয়েশন মাত্রা আসলে নিরাপদ কিনা, আমরা যে ফোনটা ব্যবহার করি আমাদের ফোনের যে রেডিয়েশন লেভেলের যে মাত্রাটা আছে তো এটা এটা আসলে নিরাপদ কিনা সেটা কিন্তু আমাদের জানা খুবই জরুরি। তো ফোনের ফোনের আপনি যদি আপনার ফোনের রেডিয়েশন লেভেলটা পরিমাপ করতে চান তো তাহলে তাহলে আপনাকে এটা হলো এসএআর একটা ভ্যালু আছে, যেই ভ্যালুটা দিয়ে মূলত এটা পরিমাপ করা হয়। তো প্রতিটি মোবাইলের ইউজার ম্যানুয়াল, আমরা যখন ফোন কিনি তো আমাদেরকে একটা ইউজার ম্যানুয়াল তারা দিয়ে দেয়, ওই ওই ইউজার ম্যানুয়ালে মূলত কিন্তু এই যে এসএআর ভ্যালুটা উল্লেখ করা থাকে। তো এছাড়া আপনি আরও একটা কাজ করতে পারেন, অর্থাৎ আপনি আপনার ফোনের যদি ডায়াল প্যাডে যান, ডায়াল প্যাডে গিয়ে আপনি জাস্ট লিখবেন star hash zero seven hash, তো এইটা লিখলে আপনার এসএআর ভ্যালুটা চলে আসবে। অর্থাৎ আপনার ফোনটা আসলে নিরাপদ কিনা আপনার জন্য বা আপনার ব্রেনের অথবা আপনার শরীরের ক্ষতি করতেছে কিনা, তো এই কোডটা দিলে আপনি কিন্তু আপনার ভ্যালুটা দেখবেন। যদি আপনার ফোনের যে এস এসএআর ভ্যালুটা যদি ওয়ান পয়েন্ট সিক্সের নিচে থাকে তো তাহলে আপনি ভাববেন যে ঠিক আছে, আপনার ফোনটা আপনার শরীরের জন্য তেমন একটা ক্ষতি করবে না। তো আপনি যদি এই কোডটা ডায়াল করেন এবার আপনার ফোনে যদি না আসে তো তাহলে আপনাকে আর একটা যে কাজ করতে পারেন, অর্থাৎ আর একটা কাজ হলো গিয়া আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে যাবেন। তো আমরা এখানে একটা ব্রাউজার, আমি গুগল ক্রোম ওপেন করলাম। তো গুগল ক্রোম ওপেন করার পরে আপনি আপনার ফোনের যে মডেল, অর্থাৎ আপনি আপনার ফোনের মডেলটা লিখে সার্চ করবেন। তো আমি আপনাদেরকে এখানে সার্চ করে দেখাচ্ছি।
আমি সার্চ করলাম আমার ফোনের মডেলটা লিখে গ্র্যান্ড প্রাইম। তো এখন আপনি গ্র্যান্ড প্রাইমে আপনি জাস্ট এটা ওপেন করবেন। এখানে যে লিঙ্কটা চলে আসছে, লিঙ্কটা ওপেন করার পরে আপনি দেখবেন যে নিচে এসএআর ভ্যালুটা আপনার দিয়ে দিবে। টোটাল ডিটেলস কিন্তু এখানে কিন্তু আপনার আপনার কিন্তু এখন চলে আসছে। এবং আমরা যদি একটু নিচের দিকে যাই, অর্থাৎ নিচের দিকে গেলে আমরা আমরা পেয়ে যাব এসএআর একটা ভ্যালু আছে, যেই ভ্যালুটা আমরা পেয়ে যাব। আমরা আবার আরেকটু নিচে যাই, জি ইয়েস, এস এআর ভ্যালু হচ্ছে আপনার এইটা, এই যে এখানে এস এআর। তো এটা এটা আমার কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু লেভেল হলো গিয়ে ওয়ান পয়েন্ট সিক্স সিক্সের নিচে থাকতে হবে এবং আমাদের কিন্তু এটা ওয়ান পয়েন্ট সিক্সের নিচে আছে। এবং আপনি আপনার ফোনের ভ্যালুটা চেক করে নিন এখনই, কারণ না হয় আপনার ফোনে এবং আপনার ফোনের যদি এসএআর এসএআর ভ্যালুটা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার শরীরের জন্য এবং আপনার মস্তিষ্কের জন্য কিন্তু এটা ক্ষতিকর। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে এবং ভিডিওটা হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরে।